অপসারণের পর এবার হিসেব চেয়ে চিঠি চিঠি পাঠানো হলো যাদবপুরের অপসারিত ভিসিকে। যাদবপুরে অপসারিত ভিসিকে চিঠি রাজভবনের তরফ থেকে। অপসারণের পর এবার হিসেব চেয়ে চিঠি পাঠালো রাজভবন। দু হাজার চব্বিশ সালের বিশ্ববিদ্যালয় কনভোকেশন অবৈধ, সেই কনভোকেশন খাতে খরচের হিসেব দিতে হবে। রিপোর্ট জমা না দিলে ভাস্কর গুপ্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভাস্কর গুপ্তকে পাঠানো চিঠিতে এমনটাই লিখল রাজভবন। অপসারণের পর এবার হিসেব চেয়ে চিঠি। যাদবপুরে অপসারিত ভিসিকে চিঠি রাজভবনের তরফ থেকে। দু হাজার চব্বিশ সালে বিশ্ববিদ্যালয় কনভোকেশন অবৈধ এবং সেই কনভোকেশন খাতে খরচের হিসেব দিতে বলা হয়েছে যাদবপুরের অপসারিত ভিসিকে। রিপোর্ট জমা না দিলে ভাস্কর গুপ্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভাস্কর গুপ্তকে পাঠানো চিঠিতে এমনটাই বলা হয়েছে রাজভবন তরফে। রাজভবন অপসারণের পর এবার ভিসিকে চিঠি পাঠানো হলো রাজভবনের তরফে। অপসারণের পর এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্যকে চিঠি পাঠালো রাজভবন, যেখানে উল্লেখ করা হয়েছে দু হাজার চব্বিশ সালে বিশ্ববিদ্যালয়ে যে কনভোকেশন হয়েছে চব্বিশে ডিসেম্বর, সেই কনভোকেশন নাকি অবৈধ। তার খাতে যে টাকা খরচ করা হয়েছে তা ভাস্কর গুপ্তকে এবার হিসেব দিতে হবে। এই মর্মে রাজভবনের তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে প্রাক্তন উপাচার্য ভাস্কর গুপ্তকে। চিঠিতে দাবি করা হয়েছে কনভোকেশন করার কোনো নিয়ম মেনে চলেননি প্রাক্তন উপাচার্য ভাস্কর গুপ্ত। আচার্যের সম্মতি ছাড়াই সমস্ত রকমের খরচ করা হয়েছে। দায়িত্বে থাকা অবস্থায় তিনি একাধিক কাজকর্ম নিয়ম না মেনেই করেছেন। কনভোকেশনে যা খরচ করা হয়েছে তা বিশ্ববিদ্যালয়ের ফান্ড থেকে করা হয়েছে, যা কখনোই বাঞ্ছনীয় নয়। অবিলম্বে ভাস্কর গুপ্তকে সেই ব্যাংকে সমস্ত রিপোর্ট জমা দিতে হবে, আর তা না হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানানো হলো রাজভবন তরফে। আমরা কথা বলেছিলাম অপসারিত অন্তর্বর্তী উপাচার্য ভাস্কর গুপ্তের সাথে, তিনি এই বিষয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমার সঙ্গে কেউ কিছুমাত্র কোনো আলোচনা করেনি, কোনো ভদ্রতা বসের ফোনও করেনি, কিছুই করেনি। আমি কিছুই মনে করতে পারছি না, কারণ চিঠিটা এতই সংক্ষিপ্ত যে ওতে কোনো কারণই লেখা নেই। আর বলে কি হবে? ওনার যদি বলার ইচ্ছে থাকতো তাহলে নিশ্চয়ই উনি এরকম একটা কিছু করতেন না। আর কিচ্ছু দেখার নেই আমার। আমি বারে বারে বলেছি, বহুজনকে বলেছি যে আমি এই যাদবপুর ইউনিভার্সিটির সান অফ the soil, একে আমি ভালোবাসি ইউনিভার্সিটি বলে যতক্ষণ সুযোগ পেয়েছি ইউনিভার্সিটিকে to the best of my ability serve করেছি। হ্যাঁ, আমাকে দেওয়া যদি না হয় সার্ভ করতে তাহলে করবো না, করতে পারবো না।